জুডিশিয়ারি ব্যবহার করেই তৈরি হয়েছে ফ্যাসিবাদী রাষ্ট্রব্যবস্থা। বাংলাদেশের ফ্যাসিবাদী শাসন প্রতিষ্ঠায় বিচার বিভাগ ছিল প্রধান হাতিয়ার, এমন মন্তব্য করেছেন আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। তিনি বলেন, এই ফ্যাসিবাদের সংখ্যাগরিষ্ঠ জনগণকেই জনশত্রু হিসেবে চিহ্নিত করা হয়েছিল, যা ছিল ইতিহাসে বিরল। রবিবার মুন্সিগঞ্জের ঐতিহ্যবাহী সরকারি হরগঙ্গা কলেজের অডিটোরিয়ামে শাপলা থেকে জুলাই গণঅভ্যুত্থান শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ডক্টর মাহমুদুর রহমান অভিযোগ করেন, দুই হাজার ছয় সালের আটাশ অক্টোবর ও দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে মানুষ হত্যা করে জনশত্রু নির্মাণের বয়ান প্রতিষ্ঠা করা হয়। শুরুতে জামায়াত শিবির কর্মী, পরে হেফাজতের অনুসারীদের যুদ্ধাপরাধী, জঙ্গি ও মৌলবাদী আখ্যা দিয়ে দমন পীড়ন বৈধতা দেওয়া হয়।
তাদেরকে জুলুম করবার, তাদেরকে অত্যাচার করবার একটা উন্মত্ততা তৈরি করা যায় না।
তিনি আরও বলেন, বাংলাদেশের ফ্যাসিবাদ ছিল বিচারে বৈধতা দেওয়া শাসন ব্যবস্থা। শহীদ জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক বলা যাবে না, এমন রায় এসেছে আদালত থেকেই। তত্ত্বাবধায়ক সরকার বাতিল, খালেদা জিয়াকে বাসা থেকে উচ্ছেদ, এ সবই করা হয়েছে বিচার বিভাগের সহায়তায়। তিনি রোজ গার্ডেন ভবনের প্রসঙ্গে বলেন, তিনশো একত্রিশ কোটি টাকা দিয়ে কেনা ভবন এক টাকায় আওয়ামী লীগের কাছে লিজ দেওয়া হয়েছে। এটি সরকারি জনগণের অর্থ লোপাটের একটি দৃষ্টান্ত। অবৈধ সম্পদ ও দুঃশাসনের বিরুদ্ধে অস্থায়ী সরকারের উদ্যোগকে স্বাগত জানিয়ে তিনি বলেন, গত এক বছরের শর্ট টার্ম লোন শোধ করে বাংলাদেশের অর্থনৈতিক ভারসাম্য আংশিকভাবে ফিরেছে, যা দুর্নীতিবিহীন প্রশাসনেরই প্রমাণ। সভায় সভাপতিত্ব করেন সরকারি হরগঙ্গা কলেজের অধ্যক্ষ অধ্যাপক নাজমুন নাহার। আলোচনায় অংশ নেন লেখক ও শিক্ষক শফিক ইসলাম, চিন্তাবিদ জগলুল আসাদ, অধ্যাপক আব্দুল মান্নান প্রধান এবং জুলাই গণঅভ্যুত্থানের আহত শিক্ষার্থী মোহাম্মদ ইউনুস। আলোচনা সভার আগে ডক্টর মাহমুদুর রহমান কলেজ প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন।
কারণ ইহুদিরা ছিল জার্মানিতে সংখ্যা লঘু, আর বাংলাদেশের সংখ্যা গুরুদের পাবলিক এনিমি করা হয়েছিল বিভিন্ন নাম দিয়ে।